আমরা সাতচল্লিশে উপনিবেশবাদ বিরোধী বীরদের চেতনায় উদ্দীপ্ত উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের বীরাঙ্গনাদের দল, নব্বই স্বৈরাচার বিরোধী লড়াকুদের দল, চব্বিশে ফ্যাসিস্ট বিরোধী যোদ্ধাদের দল। আমরা মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়াই আমাদের প্রেরণা। আমরা প্রবাসী বান্ধব পার্টি। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তাদের পরিবারকে আমাদের পার্টিতে যুক্ত হওয়ার আবেদন জানাচ্ছি। আমরা আপনাদের অধিকার আদায়ের লড়াইয়ে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আপনাদের নেতৃত্বের অপেক্ষায়। আপনারা যারা দেশে প্রবাসে যে যেখানে আছেন না কেন, দেশের প্রয়োজনে এই দলকে আপনাদের সঙ্গে নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী হলে ইমেলে যোগাযোগ করুন। দলের ওয়েবসাইটেও সমস্ত যোগাযোগের ব্যবস্থা আছে। আগ্রহীরা স্ব স্ব আসনের অন্যান্য মনোনয়ন প্রত্যাশীদের সাথে প্রাথমিক বাছাই পর্বে উন্মুক্ত বিতর্ক অনুষ্ঠানে সরাসরি অংশগ্রহণ করবেন। আপনার প্রশ্ন উত্তর সচেতন প্রস্তাবনার আলোকেই প্রতিনিধিরা ভোট দিবেন ও প্রার্থী মনোনীত করবেন এবং একমাত্র তারাই দলের পক্ষ থেকে কিংবা দল সমর্থিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন।